প্রত্যেকের কাছে যাব। আমি শুরুতে রাজর্ষি তোমার কাছে যাচ্ছি। দিল মাঙ্গে মোর, কিন্তু সেই এক্সপেকটেশনস কি বিজেপি বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিচ করতে পারবে? কারণ Netaji কে নিয়ে এখন অব্দি কিন্তু বাংলার মানুষ হতাশ। কারণ সত্যি তো Netaji র শেষ কুড়ি বছরে কি হয়েছিল আমরা জানি না।
ময়ূখদা, শুভ সন্ধ্যা, জয় রঘুবীর, রাম রাম সকলকে। আজ Netaji সুভাষচন্দ্র বোসের জন্মদিন। আজকে যদি প্রশ্নটা হয় যে ভারতীয় জনতা পার্টি কি করেছে, তাহলে ভারতবর্ষ একুশে অক্টোবর উনিশশো তেতাল্লিশ এই তারিখটার সম্বন্ধে অবগত ছিল না। ভারতবর্ষ তিরিশে অক্টোবর উনিশশো তেতাল্লিশ এই তারিখটার সম্বন্ধে অবগত ছিল না। একুশে অক্টোবর যেদিন আজাদ হিন্দ প্রভিন্সিয়াল গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হয় এবং তিরিশে ডিসেম্বর উনিশশো তেতাল্লিশ যেদিন সুভাষচন্দ্র বোস আন্দামান নিকোবর আইল্যান্ডস দখল করেন ব্রিটিশের হাত থেকে, এবং সমস্ত কিছু প্রথা ভেঙে এই দুই স্থানে লালকেল্লায় একুশে অক্টোবরের জন্য এবং আন্দামান দ্বীপপুঞ্জে তিরিশে ডিসেম্বরের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পঁচাত্তর বছরে প্রথমবার পতাকা উত্তোলন করেন। আইএনের মিউজিয়াম আজকে লালকেল্লায় তৈরি হয়েছে নরেন্দ্র মোদীর শাসনকালে। আজকে ফাইলস ডিক্লাসিফাই হয়েছে নরেন্দ্র মোদীর শাসনকালে। আজকে ভারতবর্ষ জানতে পেরেছে যে নাইনটিন সিক্সটি নাইন পর্যন্ত Netaji র পরিবারের উপরে স্পাইং হয়েছে, এটা নরেন্দ্র মোদীর সময় জানতে পেরেছে, কারণ ফাইলসগুলো ডিক্লাসিফাই হয়েছে বলে। হিমালয়তে পাঁচজন সাধুকে এমআই ফাইভ গুলি করে মেরে ফেলেছিল, এটা জানতে পেরেছি আজকে, আমরা জানতে পেরেছি এই সরকারের শাসনকালে। আমরা আজকে খুব অদ্ভুতভাবে, তাৎপর্যপূর্ণভাবে গতকালকে মমতা বন্দ্যোপাধ্যায় শাহনওয়াজ খানের নাম নিয়েছেন। যে শাহনওয়াজ খান, শাহনওয়াজ কমিটির রিপোর্ট তিনি পেশ করেছিলেন চার মাসের মাত্র তদন্তে, এবং বলেছিলেন সুভাষচন্দ্র বোস প্লেন ক্র্যাশে এইটিনথ অগস্ট মারা গেছেন। এবং পরবর্তীকালে মুখার্জি কমিশন, যেটা রিপোর্টটা টেবিল হয়নি, কিন্তু পরবর্তীকালে বিভিন্ন খবর এবং কনফার্ম রিপোর্টস, তাইহুকু বিমানবন্দর থেকে যে আঠেরোই অগস্ট কোনো প্লেন ওড়েওনি, আশেপাশে তিন চার দিন আগে পরে কোনো প্লেন ক্র্যাশও করেনি। অর্থাৎ যে শাহনওয়াজ খানের কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, তিনি গোটা ভারতবর্ষকে মিথ্যে কথা বলেছিলেন যে আঠেরোই অগস্ট।
কিন্তু রাজর্ষি, আমি তোমাকে টাইম বেঁধে দিচ্ছি। বিজেপি সরকার বিজেপি সরকার কি Netaji সত্য উদ্ঘাটন করবে? দেখো, রামলাল্লার সত্য উদ্ঘাটন হয়েছে, রাম ঘরে ফিরেছে, Netaji সুভাষচন্দ্র বোস ঘরে ফিরতে পারেনি, বাংলায় ফিরতে পারেনি, হয়তো Ayodhya তে ছিল শেষ কয়েকদিন। বিজেপি কি পারবে? নরেন্দ্র মোদী কি পারবে?
ময়ূখদা, আমি জানি না তুমি বিশ্বাস করবে কিনা, তুমি এই প্রোগ্রাম শুরু করার আগে আমার নোটপ্যাডে তুমি যে জিনিস দিয়ে শুরু করেছো, ফৈজাবাদ, Ayodhya, গুমনামি বাবা, Ram Mandir আন্দোলন, আমার নোটপ্যাডে তুমি বলার আগে আমি সেইগুলো লিখে নিয়ে এসেছি। ভবিষ্যৎ ভারত এটা প্রমাণ করবে যে ফৈজাবাদে উনিশশো সালে যে গুমনামি বাবা গিয়ে উপস্থিত হলেন এবং উনিশশো উনপঞ্চাশ সালে যে Ram Mandir আন্দোলন আরম্ভ হলো, আজকে এখানে অনুজ ধর, চন্দ্রচূড় দা, জয়ন্ত রায়চৌধুরীদের প্রয়োজনীয়তা ছিল যে, এবং ভবিষ্যৎ ভারত এটা প্রমাণ করবে যে বাস্তবে সেখানে দুটোর মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা। ভারতীয় জনতা পার্টি তার প্রতিটা প্রতিশ্রুতি রেখেছে।
একদম একদম। আমি আমি রাজর্ষি তোমাকে আমি থামাচ্ছি।
আমি এক লাইন এক লাইন বলে দিই ময়ূখদা,
চন্দ্রচূড় ঘোষও আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন। আমি চন্দ্র আচ্ছা বলে নাও।
বিজেপি তার প্রতিটি প্রতিশ্রুতি পূর্ণ করছে, সময় লাগছে। আজকে দাঁড়িয়ে তিন তালাক, আজকে দাঁড়িয়ে ধারা তিনশো সত্তর, আজকে দাঁড়িয়ে Ram Mandir আমরা কমপ্লিট করেছি। আমরা আগামী দিনে ইউসিসি থেকে আরম্ভ করে বাকিগুলোর দিকেও যাব। এবং Netaji গোটা ভারতবর্ষের আবেগ, বাঙালির আবেগ, বাঙালির অধিকার আছে এটা জানার। সুভাষচন্দ্র বোস আমার ঠাকুমার আদরের সুবি দাদা, সে কোথায় আছে সেটা জানার পরিবারের অধিকার আছে।
একদম।